হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য পিওর বেনারসি কাতান শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। আগামীকাল রোজ মঙ্গলবারে কিন্তু হচ্ছে ধামাকাটা পেয়ে যাবেন। তবে এগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন, যারা বিয়ের কেনাকাটা করতে চান শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, আজকে কিন্তু হচ্ছে পিওর বেনারসি কাতানগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এক এক করে হচ্ছে দেখিয়ে দিব সম্পূর্ণ ডিজাইন, কালার কম্বিনেশন। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে। হচ্ছে সব কালারগুলি কিন্তু হচ্ছে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কি যে সুন্দর সুন্দর কালার। তো বিয়ের জন্য পারফেক্ট যে কালারটা, লাল মেরুনের মধ্যে স্মার্টনেস একটা কালার চলে আসবে। সম্পূর্ণ হচ্ছে দেখেন পাড়টা দেখেন কত সুন্দর একটা ডিফারেন্ট একটা পাড়। অল জমিনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। এগুলো সম্পূর্ণ পিওর বেনারসি কাতান শাড়ি কালেকশন, সাথে কিন্তু জাম কালারটা রয়েছে, স্মার্টনেস একটা কালার। মাশাআল্লাহ, এগুলো দেখলে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন। কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আগামীকাল রোজ মঙ্গলবারে সম্পূর্ণরূপে আমাদের হেডরুমটা খোলা থাকবে। এটার কালারটা হচ্ছে কি Sea green colour.
Sea green colour.
Oh my god, তাহলে তো আর কোনো কথাই নেই। আঁচলটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা আঁচল। প্রাইসটা দিচ্ছি আগামীকালকের জন্য, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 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 ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা। এই যে দেখেন, এই বেনারসিটার একটা বৈশিষ্ট্য হলো কি, একবারে পুরা সম্পূর্ণ পিটানো কাজ, এই যে কোনো জুতা
পিটানো কাজ আর রিপিট করা চলে আসবে। মাশাআল্লাহ
সম্পূর্ণ কোনো বাঁধবে না কোনো কিছুতে, চুরিতে আংটিতে কিছুতে
আংটিতে বাজার কোনো ভয় নাই। এই যে দেখেন,
মাশাআল্লাহ, এগুলা দেখলে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর
বাঁধবে না।
এই যে ব্লাউজ পিসটা দেখেন, আনলিমিটেড ফ্রি সাইজ।
কালেকশন। প্রত্যেকটার সাথেই কিন্তু হচ্ছে ব্লাউজের পিস রয়েছে, প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে বোন,
হ্যাঁ,
এই যে ব্লাউজের
এই যে দেখেন তিনটা কালার,
প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস। পরে এক কালার যেটা কিন্তু অসম্ভব, এটা কিন্তু হচ্ছে Billal Enterprise দ্বারাই সম্ভব।
জাম কালার,
জাম কালারটাও কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন লুকটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক
সম্পূর্ণ অলংকার ডিজাইন,
সুন্দর অলংকার ডিজাইন,
অলংকার ডিজাইনের মধ্যে। আর এগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন। আমরা কিন্তু হচ্ছে কি একেবারে নিত্য নতুন কালেকশন আসলেই কিন্তু ভিডিও দিয়ে থাকি, লাইভে দেখাই। মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর। মাত্র ৫,৫০০ টাকায় পিওর বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন Billal Enterprise-এর হেডরুম থেকে।
৫০০ টাকা।
মাশাআল্লাহ, চোখে লাগার মতো একটা শাড়ি হবে, যেটা ৯,০০০ ১০,০০০ টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র ৫,৫০০ টাকা। লাস্ট কালার দুইটা দেখেন কতটা সুন্দর কালার। এটা হচ্ছে কি কালার থাকবে ভাইয়া?
এটা হলো জাম
জাম জাম কালার,
জাম কালার। দেখেন কতটা সুন্দর এটা জাম কালারটা চলে আসবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, এটা হচ্ছে পাড়টা চলে আসবে, পিটানো কাজ, হাতে বাজবে না, আংটিতে বাজবে না, চোখে লাগার মতো।
ডিপ জাম। হ্যাঁ, পিটানো কাজ, একদম পিটানো কাজ,
আর এগুলো পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আঁচলটা। আর ফাইনালি এটা হচ্ছে মেরুন কালারটা চলে আসবে, ডার্ক ওয়াইন
ওয়াইন।
ওয়াইন কালার।
Maroon কালারটা। হ্যাঁ, এই কালারটা ইজিলি পারফেক্ট এটা কালার। প্রাইসটা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। যারা শপে আইসা নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এসএ পরিবহন, জননী, সুন্দরবন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কি দেওয়া সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।